এই হচ্ছে সেই রাস্তা, আমাদের বাড়ির রাস্তা। আর এই রাস্তা থেকে জ্যোৎস্নার আলো দেখতে খুব ভালো লাগে রাত্রের বেলা। আর অন্ধকারে ওইদিকে খুব জিনি পোকার ঝিলমিলি দেখছিলাম আমরা। যে আমার বাড়ির ছেলেটা বের হয়ে কোথায় যেন যাচ্ছে। এ হচ্ছে আমাদের সেই বাড়ি, টিন দিয়ে ঘেরাও করা। এই হচ্ছে আমাদের সেই বাড়ি। এখানে বাড়ির পথের রাস্তা, আর এখান থেকে আমরা ঢাকার পথে আসার রাস্তা। আর এইখানে হচ্ছে এই সাইডে হচ্ছে বাজারে যাওয়ার রাস্তা। তো চলুন বাড়ির ভিতরটা ঘুরে দেখে আসি কি অবস্থা। গ্রামের বাড়িঘর যেমন হয়ে থাকে না কেন, ঠিক এরকমটাই গাছগাছালি ভরপুর। ওই সাইডে দুটা রুম উঠে বারান্দা সহকারে ভাড়া দেওয়া হয়েছে। এই সাইডে ভাবি চারটা রুমের ভিতরে থাকে বাচ্চা কাচ্চা নিয়ে। আর ওইদিকে হচ্ছে আমার ছোট ভাই একটা ঘর উঠে ওইখানে থাকে। এই হচ্ছে আমাদের বাড়ির উঠান।
প্রকৃতির সৌন্দর্য, মায়াবী দৃশ্য, মন কাড়া চোখের নেশা কেড়ে নেয়। এই যে জবা ফুলের গাছ, আমার বান্ধবী ভর্তা বানায় নিয়ে এসেছে। ওই যে আমরা ভর্তা বানায় নিয়ে এসেছে। ওইটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, ওই যে ভিতরে। তুমি খাইবে না? আচ্ছা, স্কুল জীবনের বান্ধবী, আমরা ভর্তা মাখায় দিয়ে গেছি খাওয়ার জন্য। যে এখন আমরা ওই জায়গায় চেয়ার বসে আছে, শিমলা, সামিয়া, ওইখানে যাই চেয়ারে বসে সবাই মিলে আমরা মাখা খামু, আমরা ভর্তা খামু। তো চলুন যাই। আমরা বিউটি বানায় দিয়ে গেছে তো এই যে সবাই মিলে এখানে বসে আমরা ভর্তা খাচ্ছি। আর ওই যে খালের পানি বাতাস এসে আমাদেরকে অনেক আনন্দ দিচ্ছে। দেখুন এত সুন্দর দৃশ্য দেখে কি মন, এত সুন্দর দৃশ্য দেখে কি মন চায় যে ইট পাথরের নগরে চলে যায় আবার। কিছুতেই মনকে বোঝাতে পারছি না যে আর এখানেই মন চাইতেছে সবসময় থাকার জন্য, কিন্তু আর যাইতে ইচ্ছা করছে না ইট পাথরের নগরে। তারপরও বাধ্যতামূলক যাইতে হয়, যেহেতু শ্বশুর বাড়ি বলে কথা। গ্রাম অঞ্চলে যে একটা প্রকৃতি আছে, প্রকৃতির দৃশ্য দেখে শহরে আর ওই জিনিসটা ফিল করা যায় না, কিন্তু গ্রামে আসলে যে একটা ফিল করা যায়, যে একটা অনুভূতি মনের ভিতরে আসে, তা মায়া দৃশ্য, মায়াবী একটা মন মুগ্ধকর একটা দৃশ্য। তো দেখুন তো ভাইয়ারা আপুরা, আপনারা দেখলে আপনাদের কাছে এরকম ভালোই লাগবে যে এরকম একটা জায়গায় বসে আমরা মাখানো খাওয়াটা যে কতটা একটা আনন্দের বিষয়। তাই আজকে যাই যাই বলেও যাওয়া হচ্ছে না। সকালবেলা যাওয়ার কথা ছিল, খুব সকালবেলা যাইতে পারি নাই। তো কালকে গেছে, কাল সকালবেলা যাওয়ার কথা ছিল বান্ধবী, তারপর ভাবি, ভাইয়া, ভাইয়ের মেয়েরা, ভাইয়ের ছেলেরা সবাই মানে বলতেছে থাকার জন্য। যাক, কালকে দিনটা থেকে গেলাম। বিকালবেলা যাওয়ার কথা ছিল, আর যাইতে পারি নাই। আজকে সকালে যাওয়ার কথা ছিল, ভাবি যাইতে দেয় নাই, ভাইয়ের মেয়ে যাইতে দেয় নাই। আচ্ছা, এখন আবার মানে বিকালবেলা শিওরে চলে যাবো, বাধ্যতামূলক না যায় আর পারা যায় না, যেহেতু শ্বশুর বাড়ি বলে কথা।
একটা গান আছে না, যদি বলি যেতে নাহি দিব তবুও যেতে হবে, ঠিক আমার অবস্থা হচ্ছে সেরকম। তা আজকেই আমরা চলে যাব ইট পাথরের নগরে।